আসসালামু আলাইকুম। আহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমি এখন আজকে যে বিষয় টপিকটা নিয়ে কথা বলবো সেটা অলরেডি অনেক লেট হয়ে গেছে, বাট তাও ইচ্ছা হলো যে আসলে করি, ভিডিওটা করি, আমি আপনাদের সামনে বিষয়টা তুলে ধরি, আপনাদের বিষয়টা জানা উচিত কিংবা দরকার। তো কিছুদিন আগে আহ, যখন এসএসসি রেজাল্ট পাবলিশড হয়েছে, এসএসসি রেজাল্ট পাবলিশড হওয়ার পরে পরপরই দেখলাম যে বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন নিউজ চ্যানেলে নিউজ করতেছে কি যে ছেলে আত্মহত্যা করছে পরীক্ষায় ভালো রেজাল্ট না করার জন্য, ফেল করার জন্য আত্মহত্যা করছে। এখন আমার কথা হলো, আত্মহত্যাটাই কি আসলে সমাধান? আর একটা মাত্র রেজাল্টই কি আসলে তার কেরিয়ারটাকে সুনিশ্চিত করে দেয়? অবভিয়াসলি না। তো আপনি চিন্তা করেন যে আপনি এসএসসি রেজাল্ট সরি এক্সাম দিচ্ছেন, এসএসসি এক্সাম দেওয়ার পরে আপনারা কি মানে আপনি কেন এক্সাম দিতেছেন, এটা আপনার মেইন মানে ফিউচারটা কি, আপনি কি টার্গেট করতেছেন, আর কেন আপনি আত্মহত্যা করতেছেন, এই বিষয়টাকে আপনি চিন্তা করেন। যে আপনি এসএসসি পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা দেওয়ার পরে আপনি ফেল করছেন, কি করছেন? ফেল করছেন। ফেল করার পরে আপনার মাথায় আহ, কিংবা আপনি ডিসিশন নিলেন যে আপনি আত্মহত্যা করবেন। এখন আপনি যে আত্মহত্যাটা করবেন তার আগে আপনি চিন্তা করছেন যে আপনি যে এসএসসি রেজাল্ট পরীক্ষার আপনি রেজাল্টটা পাইলেন, ধরেন আপনি ফেল করছেন, ফেল করার পরেও আপনি যদি আহ, একটা কিছু করতে চান, হ্যাঁ, কিংবা আশেপাশের মানুষ, আহ, পরিবার সবাই দেখা যায় আপনাকে একটা প্রেসার ক্রিয়েট করতেছে, এটা একটা বিষয়। ফেল করছেন, আর আপনি যদি পাশ করতেন, আপনি যদি পাশ করতেন এসএসসি পরীক্ষায়, তাহলে আপনি সার্টিফিকেট নিয়ে কি করতেন আমাকে একটু বলেন। আপনি আপনি পাশ করার পরে এই সার্টিফিকেট আপনি কি কাজে লাগাইতে পারতেন? আপনি কোন কোম্পানি যদি সার্টিফিকেট শো করতেন, আপনার চাকরি দিত? কোনো কিছু অ্যাপ্লাই করতে পারতেন? কোনো কিছুই না। হয়তো বাহিনীতে আপনি অ্যাপ্লাই করতে পারতেন, বাট বাহিনীতে অ্যাপ্লাই করার পরে আপনার কিন্তু একটা ভালো কেরিয়ার নেই, এটা আমি মনে করি। আপনি কে কীভাবে চিন্তা করেন আমি যেটা জানি, হয়তো এটা অনেকের স্বপ্ন, হ্যাঁ, বাট কীরকম না। কারণ আপনি যদি একজন পুলিশ, এসএসসি আপনি পাস করছেন, পুলিশ আপনি কনস্টেবল চাকরি পাবেন। কনস্টেবল চাকরি পাওয়ার পর আপনার মান্থলি স্যালারি কত হতে পারে? নয়, নয় হাজার, পনেরো হাজার। মানে আপনার কি মনে হয় যে আসলে এই পনেরো হাজার টাকা দিয়ে আপনার ফ্যামিলি, আপনার কেরিয়ার, আপনার স্বপ্ন এগুলো ফিল আপ করা সম্ভব? আমার মতে ইম্পসিবল। আপনি কি চিন্তা করেন সেটা আমি জানি না। তো আপনি যদি এসএসসি পাশ করার পরে আপনি পাশ করার পরে শুধু মানে আপনি চাকরি পাবেন, আরো তো অনেক পোলাপান আছে পাশ করতে করছে অনেক, তাহলে এত স্টুডেন্টকে চাকরিটা দিবে কি? পুলিশ কি সেনাবাহিনী কি এত স্টুডেন্টকে চাকরি দেওয়া পসিবল? পসিবল না। তো যারা আসলে পাশ করবে তারা সার্টিফিকেট নিয়ে কি করবে? পরবর্তী ইন্টারে ভর্তি হবে, রাইট কিনা? মানে আপনি যেহেতু সার্টিফিকেট মানে পাশ করার পর সার্টিফিকেট পাওয়ার পরও কোনো কিছু করতে পারতেছেন না, কোনো কিছু কি করতে পারতেছেন, আপনি ইন্টার গিয়ে আবার ভর্তি হইলেন, এটা একটা বিষয়। আর সে যে আত্মহত্যা করার চিন্তা করলো, সিদ্ধান্ত নিল, আপনি পাশ করছেন, সার্টিফিকেট নিয়ে কোনো কিছু করতে পারতেছেন না, আর সে ফেল করছে, সেও তো যদি পাশ করতো তাহলে তো কোনো কিছু করতে পারতো না। তাহলে ফেল যেহেতু করছে ভাই, তার ক্যারিয়ার কি এখানেই শেষ? অবশ্যই ক্যারিয়ারটা এখানে শেষ না, তার ক্যারিয়ারের সামনে বাকি রয়েছে মাত্র তো একটা বছর গ্যাপ, নাকি এক বছরের ব্যাপারে তো আপনার জীবনটা দিয়ে দিতে হবে না। হয়তো সাময়িক সময়ের জন্য পরিবারের চাপ, সমাজের চাপ, এটা আমাদের একটা বদ অভ্যাস। আমি একটা মানুষ যদি একটু ব্যর্থ হই, আমাদের কাজ হলো কি, তারে আর ব্যর্থ তো হইছে, ওরা আরো টাইনে কিভাবে নিচে নামানো যায় ওইটাও চিন্তা, ওরে কিভাবে আরো আসলে মানসিক ভাবে টেনশনে ফেলানো যায় এটা আমাদের চিন্তা। বাট আমরা এটা চিন্তা করি না যে আসলে সে যে একটা খারাপ রেজাল্ট করলো, সে যে একটা ব্যর্থ হইলো, তার আসলে কিরকম লাগতেছে, আমরা আসলে তার সাথে আরো কি নিতেছি, মজা নিতেছি। আমি বলবো আসলে আমরা এই কাজটা না করি। একটা মানুষ ব্যর্থ হয়, তার আসলে তার উপর তো অনেক কিছু যায়। আমরা চাইবো সবসময় তারে ভালো কিছু দেওয়ার, তার সামনে যেভাবে আরো আগায় যেতে পারে, তার ব্যর্থতাকে কিভাবে কাটায় সে সফলতার দিকে যেতে পারে। ভাই বিশ্বাস করেন, বিপদের সময় আপনি দুইটা কথা বলেন যে ভাই তুমি ব্যর্থ হইও না, সামনে আরো অনেক কিছু আছে, এইবার যদি দুইটা কথা বলেন না, আপনি দুইটা কথা দেখা যাবে সে আরো মোটিভেটেড অনেক কিছু করে ফেলছে। আর আপনি দুইটা যদি নেগেটিভ কথা বলেন না, এই যে বললাম আত্মহত্যা, আর এই যে তিনটা চারটা মেয়ে ছেলে মেয়ে আত্মহত্যা করলো, এখন কিসের জন্য করছেন জানেন? সমাজের জন্য, ফ্যামিলির জন্য। পরীক্ষায় খারাপ রেজাল্ট করছে, কি বলতেছে, একটা প্রেশার ক্রিয়েট করতেছে, সমাজে একটা প্রেশার ক্রিয়েট করতেছে। বাট সেটা যদি না করে সমাজ এবং পরিবার মিলে যদি তার সাথে বসে তারা মোটিভেটেড করতো, তার কেরিয়ারটা যদি নিয়ে সাথে মানে ফিল করাইতো, তাহলে চিন্তা করেন তার ভিতর থেকে একটা জিদ যে আসতো, একটা মারাত্মক লেভেলের জিদ তৈরি করতো তার ভিতরে, যে না আমার পারতেই হবে। তো তখন দেখলেন আলটিমেটলি সে ভালো কিছু করতো। এখন আমার কথা হলো, আপনি এসএসসি কমপ্লিট করলেন, ইন্টার কমপ্লিট করলেন, অনার্স কমপ্লিট করলেন, মাস্টার্স কমপ্লিট করা আপনি শেষ। বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট অনুযায়ী সবাই কি চাকরি পাইতেছে? সবাই কি কেরিয়ার বিল্ড করতে পারতেছে? কারণ আমাদের সমাজে আর একটা মানসিক চিন্তা কি, যে ছেলে যদি চাকরি করে তার কাছে সে একটা কিছু, আর সে যদি অন্য কিছু করে তাহলে তার কোনো ভ্যালু নাই। বাট আপনি এটা চিন্তা করেন আগামী বিশ্ব আসলে কি চায়, সেটা আপনাকে আগে কি চিন্তা করতে হবে। আগামী বিশ্ব কি চাকরি চায়? আপনি যদি একটু টপ মানে টপ লেভেলে যারা আছে তাদের যদি একটু ইতিহাস, ইতিহাসটা নিয়ে ঘাটাঘাটি করেন, যেমন আমি যদি পড়াশোনা শেষ করছি, একটা চাকরির জন্য আমি অ্যাপ্লাই করবো, ওই যাবো সরকারি চাকরি তো ভাই সবার কপালে জুটে না, মধ্যবিত্ত যারা, তো কোম্পানি কি করবো আমি অ্যাপ্লাই করবো। কোম্পানি কি কোম্পানি ধরেন একটা ড্রেসের একটা কিংবা একটা সবুজ মানে বিভিন্ন লেভেল টাইপের কোম্পানি হইতে পারে। আমি কি করব, চাকরির জন্য অ্যাপ্লাই করব। কোম্পানির কেউ না কেউ মালিক আছে, আছে না? আছে। কিন্তু ওই কোম্পানির মালিক কি আসলে সে চাকরি করতেছে? সে কিন্তু চাকরি করছে, সে একজন বিজনেসম্যান। সে কি একজন বিজনেসম্যান? আপনি চাকরিজীবী, চাকরিজীবী হয়ে আপনি যুক্ত করতেছেন আপনি চাকরি করার জন্য, আর সে কি একজন বিজনেসম্যান। তো একটু তফাৎটা বুঝেন যে আপনি পড়াশোনা করছেন চাকরি করার জন্য, চাকর যুগ রি অন্যজনের কামলা দেওয়ার জন্য, বাংলা কথা যেটা। আর এই কোম্পানির যে মালিক সে কিন্তু কি দিচ্ছে, বিজনেস দিচ্ছে।
একটু চিন্তা করেন, আপনি এত পড়াশোনা করার পরে একজনের বাসায় গিয়ে কামলা দিতেছেন, আর সে কি করতেছে, আপনার যে কোম্পানির মালিক সে বিজনেস করতেছে। এখন তার বিজনেসটা আসলে কিভাবে দাঁড় করাবো? এই যে বললাম যে আসলে শুরু থেকে একটা কিছু নিয়ে প্ল্যানিং করা। আপনি এখন যেই বয়সে আছেন কিংবা যে পজিশনে আছেন, এখন থেকে আপনি একটা কিছু চিন্তা করে রাখেন যে আমি ভবিষ্যতে আমি এটা করতে চাই। আপনি যখন ভবিষ্যৎটা নিয়ে চিন্তা করতে পারবেন যে আমি এখন এই অবস্থায় থেকে আমি ভবিষ্যতে এই কাজটা করতে চাই এবং এইটাই আপনার টার্গেট, তাহলে আপনি আলটিমেটলি করতে পারবেন। আচ্ছা, এটা একটু বেশি কথা বলে ফেললাম। রেজাল্টের যে ব্যাপারটা, আমাদের আসলে গার্ডিয়ানদের অনেক বেশি সচেতন হওয়া দরকার যে আসলে একটা স্টুডেন্ট ফেল করছে, তারা আসলে মানসিকভাবে টেনশনে না দিয়ে আমরা একটু তার সামনের দিকে এগিয়ে জন্য চেষ্টা করবো। আমরা যারা সমাজ আছি তারাও চেষ্টা করবো তার মানসিকভাবে সাপোর্ট দেওয়ার। একটা রেজাল্ট কোনো সময় ভাই কেরিয়ারটাকে ডিসাইড করতে পারে না। আপনি যখন এসএসসি কমপ্লিট করবেন, আপনি এ প্লাস পাইছেন, আপনি আপনার ফ্যামিলি সমাজ অনেক লাফালাফি করবে। ইন্টার কমপ্লিট করছেন, এ প্লাস পাইছেন, অনেক লাফালাফি করবে। ভার্সিটিতে চান্স পাইছেন, অনেক লাফালাফি করবে। ভার্সিটি যখন শেষের দিকে চলে যাবে, তখন আপনার নিয়ে যারা লাফালাফি করছে, কাকা কাকি মামা মামি বাবা মা ভাই বোন, তখন এসে বলবে যে ভাই তোমার পিছনে যত টাকা খরচ করা হয়েছে, এখন কি করো তুমি, কি করতেছো তুমি, পড়াশোনা তো বহুত করলা, অনেকদিন ধরে তো দেখতেছি পড়াশোনা করতেছো, এখন চাকরি টাকরি কিছু ভাবছো, কিছু করবা? তখন আপনি তার কি উত্তরটা দিবেন? সবাই কি আর চাকরি পায় ভাই? সবাই তো পায় না। বাংলাদেশ কিন্তু অনেক বেকার আছে ভাই, লাখ লাখ বেকার আছে। তাহলে বাকিরা কি উত্তরটা দেয়? যখন সে ভার্সিটিতে পড়ার পরেও, কমপ্লিট করার পরেও যখন এসে জিজ্ঞাসা করে যে পড়াশোনা তো শেষ করলে, এত টাকা তো খরচ করলে, এখন তুমি কি করতেছো, ওই উত্তরটা কি আসলে তার কাছে আছে? নাই। তার ভিতরে তাহলে আসলে কি চলে? তো এত পড়াশোনা করার পরেও এই প্রশ্নটা যখন আপনাকে করা হয় আর যখন আপনি উত্তরটা দিতে পারতেছেন না, তাহলে আপনি কেন আসলে আত্মহত্যা করার চিন্তাটা নিতেছেন? আপনি কেন আপনার মাথায় ঢুকাইতেছেন যে আপনি আত্মহত্যা করবেন? আপনি এসএসসি, ইন্টার, অনার্স, মাস্টার্স মানে সবকিছু কমপ্লিট করার পরে যখন একজন এসে জিজ্ঞাসা করে যে আপনি কেরিয়ারে কি করতেছেন, ওই উত্তরটা যখন আপনি দিতে পারতেছেন না, তাহলে আপনি কেন চিন্তা করেন যে আপনি এসএসসি পরীক্ষায় মানে ফেল করার কারণে আপনি আত্মহত্যা করা লাগবে, আপনার মানসিক টেনশনও করা লাগবে? আপনি ইন্টার পরীক্ষা ফেল করার কারণে আপনার মানসিক টেনশন বলে আপনার আত্মহত্যা চিন্তা করা লাগবে কেন ভাই? আপনি একটু এই চিন্তাটা মাথা মাথায় আনার আগে একটু কষ্ট করে হাসপাতাল যাবেন, হাসপাতাল যাওয়ার পর একটু ঘুরবেন, ঘুরে দেখতে পারবেন যে আসলে একটা মানুষ মানে বাঁচার জন্য কি পরিমাণ স্ট্রাগল করতেছে, কি পরিমাণ আসলে কি স্ট্রাগল করতেছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে রেজাল্ট যাই হোক না কেন, একটা রেজাল্ট কোনো সময় কেরিয়ারটিকে ইয়ে করতে পারে না। দেখেন বিল গেটস কিন্তু অনেক খারাপ একটা স্টুডেন্ট ছিল, ব্যাক বেঞ্চার বলতে পারেন।
বাট সে কি আসলে এই চিন্তা করে আত্মহত্যা করছে? সে যদি আত্মহত্যা, আজকে কি আমরা বিল গেটসকে দেখতে পারতাম? অবভিয়াসলি না। আজকে দেখেন বিল গেটস এর সাথে যারা পড়াশোনা করতো, যারা ফার্স্ট বেঞ্চে বসতো, যারা ফার্স্ট ক্লাস ছিল, তারা তার কোম্পানির আজকে চাকরিজীবী। চাকরি মানে চাকর, কামলা দিতেছে তার বিজনেসে। বিল গেটস এর এটা বিজনেস, আর সে ফার্স্ট বেঞ্চ যে চাকরি করতে তার কাছে এটা চাকরি। একটু বিষয়টা ইয়া করেন যে Bill Gates back bencher, but তার টার্গেট ছিল সে বিজনেসম্যান হবে, সে বড় একটা কিছু করবে, সে হয়ে গেছে। আর ফার্স্ট ক্লাসে যে তার চিন্তা ভাবনা ছিল যে আমি একটা চাকরি করবো, স্যার চাকরি হয়েছে। তার একটা কি ইনকাম একটা লিমিটের মধ্যে রয়ে গেছে। আর বিল গেটসের ইনকাম কি লিমিট? না, আনলিমিটেড। তার কি আনলিমিটেড। সো আপনি এখন যেই পজিশনে, যেই অবস্থানে আছেন, যেই বয়সে আছেন, চিন্তা করেন যে আপনি দেখেন আশেপাশের কিছু কিছু লোক যে অল্প বয়সে দেখা যায় যে ভালো টাকার মালিক হয়ে গেছে, সব অনেক কিছু করে ফেলছে। এখন এটা কিভাবে করে আপনি জানেন? সেটার উত্তরটা আমি আপনাকে দিয়ে দিই। এটা করে হলো, ধরেন আমি এখন এই বয়সে, আমার বয়স সম্ভবত আহ একুশ বলে দিলাম, হ্যাঁ বিশ একুশ হইতে পারে। আমি এই বয়সে আহ, আমি যদি একটা ব্যবসা শুরু করি, কি করি এখন এই যে শুরুর ক্ষেত্রে আমি যে শুরুটা করবো, এটা সবাই আসলে ভালোভাবে নিবে না, এটা স্বাভাবিক ব্যাপার। আমি যদি একটা ব্যবসা শুরু করি, এই ব্যবসাটা আসলে সবাই ভালোভাবে নিবে না, অনেকে অনেক কিছু বলবে, অনেকে সমালোচনা করবে, অনেকে টাইনা নিচে নামানোর চেষ্টা করবে। বাট আপনি যদি থিঙ্কিং রাখেন যে আপনি একটা ছোটখাটো পুঁজি নিয়ে আপনি একটা ব্যবসা শুরু করছেন, বিজনেস শুরু করছেন, আপনার টার্গেট হলো কি আপনি মানে টাকা কামাবেন, এটা আপনার মেইন টার্গেট ধরেন। এটা সবাই তো এটাই করে, চাকরি করে টাকা কামানোর জন্য, ব্যবসা করে টাকা কামানোর জন্য। আপনার টার্গেট হলো আপনি টাকা কামাবেন, আপনি টাকা কামানোর জন্য মাঠে নামছেন, ব্যবসা দিচ্ছেন। এখন এই ব্যবসাটা কিভাবে আগায় আগায় নেওয়া যায় সেটা আপনার চিন্তা, ব্যবসা যেটাই হোক না কেন। আপনি এই এক মাসে আপনি শ্রম দিচ্ছেন, আপনার পাঁচ হাজার টাকা লাভ আসছে। এখন আপনি যদি চাকরি করতেন ভাই, আপনি এক মাস শ্রম দিলে আপনি পাঁচ হাজার টাকা লাভ লাভ আসতো, এক্সট্রা কি আপনাকে দিত? দিবে না জীবন। আপনার যত টাকা ছিল, চব্বিশ ঘন্টায় কাজ করেন, বারো ঘন্টায় কাজ করেন, যতটুকু কাজ করানো তাদের ইচ্ছা তারা করায় নিবে, বাট টাকা কিন্তু সেম। আর বোনাস পাবেন মাত্র দুইটা সময়, একটা ছোট ঈদ, একটা বড় ঈদ, অথবা আরেকটা দুর্গাপূজার সময়, এই সময় পাইতেন। মানে আপনি ব্যবসা দাঁড় করানোর সময় এক মাসে পাইছেন পাঁচ হাজার টাকা, এরপরের মাসে আপনার চিন্তা হলো না আমি এই মাসে তো পাঁচ হাজার পাইছি, দ্বিতীয় মাসে আমি টার্গেট আমার পাঁচ হাজার থেকে একটু বাড়তে হবে, এটা আপনার মেইন টার্গেট। আপনি ওই টার্গেট নিয়ে কি করতেছেন, আপনি ব্যবসার মধ্যে আরো কি পরিশ্রম বাড়াই দিচ্ছেন। সো পরিশ্রম বাড়ানোর পরে হ্যাঁ আপনার টার্গেট কিন্তু আপনি টাকা কামাবেন, আপনি মানে একটা পর্যায়ে যাইতে চান, আপনার টার্গেট একটাই, বাট আপনি প্ল্যানিংটাকে চেঞ্জ করছেন। কি করছেন? প্ল্যানিংটাকে চেঞ্জ করছেন না। তো এটা থেকে আপনি কি বলেন, পরের মাসে আপনার ইনকামটা যেন বাড়ায় যায়, এটা আপনি আপনি প্ল্যানিং করতেছেন। তো দেখবেন আলটিমেটলি বাড়তেছে, আলটিমেটলি কি বাড়তেছে, লসও আছে বাড়বেও, বাট লসটা যে নিয়ে টিকে রাখতে পারবে সে আলটিমেটলি ভালো কিছু করতে পারবে।
তো আপনি এই বয়সে যদি একটা মনোহরি দোকান দেন, হ্যাঁ, এই মাসে পাঁচ হাজার, পরের মাসে সাত হাজার, পরের মাসে নয় হাজার, তেরো হাজার, এভাবে করে আপনার প্রতি মাসে কি বাড়তেছে, আপনার চালানো বাড়তেছে, আপনার দোকানে কি ব্যবসার মধ্যে কি জিনিসপত্র আসতেছে। এইভাবে করে দেখবেন একটা বছর পর আপনি কোন জায়গায় গিয়ে দাঁড়ান, আগামী এক বছর পর দেখবেন আরেকটু কোন জায়গায় গিয়ে দাঁড়ান। আপনি ছিল একটা দোকান, দুই বছর পরে হয়ে গেছে আপনার আরেকটা দোকান। আপনি চিন্তা করতেছেন যে আমি এই বছর একটা দোকানে আছি, দুই বছর পর আমার আরেকটা দোকান থাকতে হবে, এটা আমার মাসবে, এটা আপনার টার্গেট। আপনি খাতার মধ্যে একদম দেয়ালে সুন্দর করে লিখে দিচ্ছেন যে আপনার এটা মেইন টার্গেট। এটা যখন করতে পারবেন আপনি আলটিমেটলি দেখবেন যে আপনি ঠিকই আপনার মানে ড্রিম গুলো ফিল আপ করতে পারতেছেন। আর এই যে বললাম অল্প বয়সে রিচ হওয়া, আগামী পাঁচ বছর যদি আপনি এভাবে প্ল্যানিং নিয়ে কাজ করেন, টার্গেট একটাই, টাকা কামাবেন। আর প্ল্যানিং হলো কি যে আমি একটা থেকে একটা, একটা থেকে একটা আমি কিভাবে বড় হবো আস্তে আস্তে, এটা হলো আপনার প্ল্যানিং। তো দেখেন আলটিমেটলি কি পাঁচ বছরের মধ্যে আপনার অনেক বড় একটা বিল্ড আপ হয়ে গেল। তো আপনার বয়স একুশ বিশ, বাট পাঁচ বছর পর আপনার বয়স হলো পঁচিশ। পঁচিশ বছর সময় আপনার তিন থেকে চারটা অন্তত বিজনেস থাকবে। আর তিন থেকে চারটা যখন আপনার বিজনেস থাকবে, আলটিমেটলি আপনার ইনকাম লেভেলটা হাই হয়ে যাবে। সো তখন আপনার বিজনেসে কি করতে পারবেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করা পোলা বানাইসা আইনা সিভি নিয়ে কামলা দিবে, সহজ করে দিবে। কি দিবে ভাই? কামলা দিবে আপনার বিজনেসে। আপনার ছিল এটা বিজনেস, আর ওরা কি চাকরি, ওদের বাসায় কি চাকরি, ফ্যামিলির বাসায় কি করতেছে, একটা কোম্পানিতে চাকরি করতেছে, সমাজের বাসায় কি করতেছে ভাই, চাকরি করতেছে। চাকরিটা আসলে কার আন্ডারে করতেছে? একজন বিজনেসম্যানের আন্ডারে চাকরি করতেছে। কি করতেছে? বিজনেসম্যানের আন্ডারে একজন, সে একজন বিজনেসম্যান, একজন ব্যবসায়ী। আর অনার্স মাস্টার কমপ্লিট করা পোলাপান সিভি দিছে, অ্যাপ্লাই করছে চাকরির জন্য। তফাৎটা বুঝতে পারছেন কোন জায়গায়? আমি জাস্ট হয়তো ভিডিওটা একটু লং হইতেছে, বাট যদি একটু মনোযোগ দেখেন তাহলে সবার উপকার হবে। দেখেন আসছিলাম রেজাল্ট নিয়ে, আসছি কোথায়? বিজনেস নিয়ে। এখন আমি এটা তাদের জন্যই দিলাম যারা মানে কি চিন্তা করে যে আমার লাইফ শেষ, আমার কেরিয়ার শেষ, রেজাল্ট খারাপ, শেষ ভাই। এটা নিয়ে একটু চিন্তা করবেন না। আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার কেরিয়ারটা আসলে কোন জায়গায় যাইতেছে। আপনি কি চিন্তা করবেন, কোন জায়গায় যাওয়া মানে আপনার জন্য পসিবল। জাস্ট একটু ধৈর্য ধরে লাগা, লেগে থাকা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে ভাই, এখন টিকটক আছে। টিকটকটা আমরা এখন সবাই মনে করি যে একটা প্রতিবন্ধী প্ল্যাটফর্ম, বাট টিকটক কিন্তু প্র-, প্রতিবন্ধী প্ল্যাটফর্ম না ভাই। টিকটকে যখন দেখেন, টিকটকে আপনি ঢুকলে দেখবেন যে অনেক মানে ব্যবসায়ীরা তারা বিভিন্ন কিছু নিয়ে ব্যবসা করতেছে, দেখবেন প্রচুর কমেন্ট, প্রচুর সেলস তাদের হইতেছে। যদি আপনি সেটারে পজিটিভ ভাবে আপনি ইউজ করতে পারেন, তাহলে সেটা অনেক বড় একটা কিছু আপনার নিয়ে এসে দিবে। এটা ক্লিয়ার কিনা? এখন আমি যেটা বলছিলাম যে একটা রেজাল্ট কোন সময় তার কেরিয়ারটাকে ইয়া নিতে পারে না, কেরিয়ারটাকে নিয়ে এসে দিতে পারে না। একটা রেজাল্ট কোন সময় তার কেরিয়ার নির্ধারণ করতে পারে না। তো আমি এটা বললাম, এমন ক্লিয়ারও করে দিলাম আপনাদের।
আপনি পড়াশোনা করেন, আমি না করবো যে আপনি পড়াশোনা করেন না, পড়াশোনা করার দরকার আছে, পড়াশোনাটা আপনার একটা সম্মানের কিন্তু বিষয় আছে, একটা সার্টিফিকেটের একটা কিন্তু মান আছে, হ্যাঁ, আপনার একটা সম্মানও দিবে পড়াশোনার ক্ষেত্রে। বাট একটা পড়াশোনা, হ্যাঁ, আপনাকে শেখায় কিভাবে কামলা দিতে হয়, এটা পড়াশোনা শেখায়। কিভাবে আরেকজনের আন্ডারে থেকে চাকরি করতে হয়, মানে চাকর দিয়ে কামলা দিতে হয়, সেটা আপনাকে শেখায়। আর এই পড়াশোনায় যদি আপনি মানে কাজে লাগায় যদি চিন্তা করেন যে আমি কামলা দিব না, চাকরি করবো না, আমি একটা বিজনেস দাঁড় করাবো, একটা এমন কিছু দাঁড় করাবো যেন আমার আন্ডারে আরো পাঁচটা ছেলে এসে কাজ করে, এরকম থিঙ্কিং আপনার ভিতর রাখেন, তাহলে আপনি আলটিমেটলি ভালো কিছু করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আহ সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়া হবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।